খুব বেশি সচেতন হওয়ার জন্য আপনি নিশ্চয়ই আপনার অভিভাবক মহল থেকে একটা কথা শুনে থাকবেন, চোখ কান খোলা রেখে চলো। এখন আপনাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর দিতে আপনার সচেতন থাকার কোনো দরকার নেই, অবচেতন মনেও উত্তর দিতে পারবেন। চোখ কান বন্ধ করেই বলুন তো, গোটা দুনিয়ার সেরা ফ্রাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি ক্রিকেট লিগ কোনটা? ফ্র্যাকশন অফ সেকেন্ডে বলে ফেলবেন, আইপিএল। দুনিয়ার সেরা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেট লিগে আসলে ক্রিকেটটাই খেলা হচ্ছে তো? এরকমই একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন স্যাম কারান। ইংলিশ এই অলরাউন্ডারের মতে অন্তত ক্রিকেটটা হচ্ছে না আইপিএলে। ছাব্বিশ তারিখে কলকাতা আর পাঞ্জাবের ম্যাচে ছক্কা হয়েছে কয়টি জানেন? বিয়াল্লিশটি। বিপরীতে চার হয়েছে মোটে সাঁইত্রিশটি। দুই দল মিলিয়ে রান করেছে পাঁচশো তেইশ, তাও পুরো চল্লিশ ওভার কিন্তু খেলা হয়নি। আইপিএলে বাস্তবতা যখন এই, তখন স্যাম কারানের প্রশ্ন, ক্রিকেট খেলাটা বেসবল হয়ে যাচ্ছে, তাই না? এক বাক্যে এই ইংরেজ স্বীকার করে নিয়েছেন ক্রিকেটে বোলারদের সংগ্রাম সীমা ছাড়িয়েছে। খাবি খাওয়ার মাত্রা জানাতে গিয়ে কারান বলেন, বলছি না এটা ব্যাটসম্যানদের খেলা, কিন্তু এরকমটাই কিন্তু দেখাচ্ছে। খুব বেশি কেউ হয়তো দ্বিমত পোষণ করবেন না। বলা হয়ে থাকে রতনে নাকি রতন চেনে। ক্রিকেটীয় পরিভাষায় বললে বোলারদের দুঃখটা একজন বোলারই বুঝবে, বোলারদের সংগ্রামটা একজন বোলারই বুঝবে।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
খোদ ভারতীয় ক্রিকেটার রবিচন্দ্রন আশ্বিনের টুইট বার্তাও যেন দিল এই বার্তা। টুইট বার্তায় আশ্বিন লেখেন, কেউ দয়া করে বোলারদের রক্ষা করুন, সাথে তিনবার লেখা এসওএস। জীবন মরণ পরিস্থিতিতে দেওয়া হয় এই সংকেত, যার পূর্ণ রূপ হচ্ছে সেভ our sheep. আশ্বিনের এই টুইটটাও যেন ডুবতে থাকা জাহাজের নাবিকের বেঁচে থাকার আকুতি। কেনই বা বলবেন না আশ্বিন কারানরা, টি টোয়েন্টি ক্রিকেটের বেঞ্চমার্ক স্কোরটাই যেন পরিবর্তিত হয়ে যাচ্ছে। ইম্প্যাক্ট সাব, ছোট মাঠ, হাইওয়ের মতো ব্যাটিং পিচ, যে কারণেই হোক না কেন স্কোর কার্ডের দিকে তাকালে বুঝবেন দুইশো রান এখন মুড়ি মুরকি। দুইশো রান কোনো রানই যেন না। একটা সময় ছিল পঞ্চাশ ওভারের খেলাতেও দুইশো একষট্টি ছিল লড়াকু স্কোর। দুইশো সত্তর থেকে দুইশো আশি রান করলে তা চেস করা কঠিন হয়ে পড়ত। তবে এখন সেই দুইশো একষট্টি রান নিরাপদ নয় টি টোয়েন্টিতে। দুইশো পঞ্চাশের বেশি রান হচ্ছে হর হামেশাই।
ক্রিকেটটা আসলেই হয়তো তাই বেসবলের মতোই হয়ে যাচ্ছে। অন্তত আইপিএলের স্কোর কার্ড সেই কথাই বলছে। বোলারদের তাই এটা মনে হতেই পারে। আর বিশেষ করে কোনো বোলার যখন চার ওভারে ষাট রান হজম করেন তখন তার তা মনে হতেই পারে। ক্রিকেটটা আর ক্রিকেট নেই, বেসবল হয়ে যাচ্ছে। পারভেজ ইমাম, অনফিল্ড।